আসসালামু আলাইকুম। আজকে দেখাবো স্মৃতিসৌধের ভিতরের যে পিলারগুলো, সাতটি পিলার দিয়ে যে স্মৃতিসৌধ তৈরি করা, ওর ভিতরের অংশ। এই যে দেখুন, এই যে ভিতরে প্রবেশ করতেছি। দেখেন অনেক বড় বড় জায়গায় তো সবাই এখানে বসে থাকে, অনেকে ভিতরের দিকে বসে থাকে। ওই যে দেখতে পাচ্ছেন লোক বসে আছে, এই যে অনেক উঁচু, অনেক দূর থেকে দেখা যায়, এর জন্য অনেক উঁচু তো তাই অনেক মানুষ ভিতরে হাঁটাচলা করতেছে। এটা কিন্তু সাতটি পিলারের ভিতরেই হাঁটাচলা করতেছে, ছবি তুলতেছে, অনেক কিছু করতেছে। তবে ওই যে বসে আছে যে আউটসাইডে, এদের দেখেন জোড়া বাইন্ধে চলে আসছে, পিলারের ভিতরে এসে ছবি তুলতেছে কিভাবে। আমি অবশ্য ওভাবে দাঁড়িয়ে ই করিনি। যে আউটসাইডে দেখেন মানে সাতটা পিলারটা যেভাবে ঘুরতেছে ওটা দেখার যে আবার বাইরের সাইডে আমি এই সাইড থেকে চলে আসতেছি, এভাবে আবার এখানে ছবি তুলতেছে অনেকে দেখেন ভিতরে। অনেক সুন্দর, অনেক সবাই অনেক ভালো। এই যে ছবি অনেক সুন্দর, পিলারগুলো এত সুন্দরভাবে করছে, এটা থেকে আরেকটা পাঁচ ছয় যাওয়া যায়, বের হইতে হয় না, অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো জানি না, তবে আশা করি বেড়াতে আসলে ভালো লাগবে। এর ভিতরে এটা একটা মজার যে ঘুরতে আসলাম স্মৃতিসৌধের ভিতরে, পিলারের ভিতরে আমরা বেরিয়ে গেলাম। এই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার সবাই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। আশা করি আপনাদেরকেও পরবর্তীতে আরও ভালো অনুষ্ঠান ভিডিও দিতে পারবো, এই আশা রেখে আমি এখন বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আমিও ভালো থাকবো। দোয়া করবেন সবসময় যেন ভালো থাকতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।